আমার দেশের আকাশ রাঙা, ভোরে রোদে সোনা ঝরে, সবুজ ধানের গন্ধ মাখা, মাটির টানে মন যে ধরে।
পৃথিবীর মানচিত্রে একটি ক্ষুদ্র বিন্দু রাঙামাটি, আর তার বুক জুড়ে ছড়িয়ে আছে সবুজের অসীম ছায়া, নীলের শান্তি আর প্রকৃতির এক নিঃশব্দ কাব্য, যেখানে পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে আর পায়ের নিচে নেমে যায় কুয়াশায় ভেজা নদী। প্রিয় বন্ধুরা, আজ আমি আবছার আজাদ চলেছি এক পাহাড়ি গ্রামের গভীরে, যেখানে দিনের আলো এসে খেলে যায় বাঁশঝাড়ের গায়ে, আর রাত নামলেই আকাশ জুড়ে তারার মেলা। এখানে ঘড়ির কাটার কোনো তাড়া নাই, নাই কোনো গম্ভীরতা, আছে শুধু পাখির ডাক, জলের শব্দ আর মাটির গন্ধে মিশে থাকা জীবনের সহজ ছন্দ। আমরা এই ভ্রমণে খুঁজে নেব প্রকৃতির সেই নিঃশব্দ সৌন্দর্য যা শহরের কোলাহলে হারিয়ে গেছে। দেখব কেমন করে প্রকৃতি ও মানুষ একসাথে বেঁচে থাকে, একে অপরকে ধারণ করে। চলুন পা রাখি রাঙামাটির পাহাড়ি কোনো এক ছোট্ট গ্রামে, যেখানে প্রকৃতিই কবি, প্রকৃতিই আসল চিত্রশিল্পী। পথ শুরু হয় শহরের শেষ প্রান্ত থেকে। কংক্রিটের শেষ সীমানা পেরিয়ে যখন প্রথম পাথুরে রাস্তা পায়ে পড়ে, মনে হয় যেন আমরা অন্য এক জগতে পা রাখছি। চারদিকে ঘন সবুজ, মাথার ওপরে নীল আকাশ, আর মাঝে মধ্যে দেখা মেলে লাল মাটির টিলা। রাস্তার দুপাশে গাছগুলো যেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অভ্যর্থনা জানায়। ছোট ছোট ঝিরি, পাহাড়ি ঝর্ণার শব্দ, মাঝে মাঝে দুলতে থাকা বাঁশঝাড়, সব মিলিয়ে একটা স্বপ্নের পরিবেশ। জিপ এগিয়ে চলে কাকড়া বিচ্ছিন্ন আঁকাবাঁকা পথে, কখনো উঠি উঁচুতে, আবার নেমে যাই খাদের ধারে। মাটির রাস্তা এখানে বৃষ্টিতে পিচ্ছিল হয় আর রোদে রঙিন। এক সময় আর গাড়ি চলে না। তখনই শুরু হয় প্রকৃতির সঙ্গে সরাসরি পরিচয়। হাঁটতে হাঁটতে দেখতে পাই গ্রামীণ জীবন আর পাহাড়ি প্রকৃতির মিশেল। একটা সরু পায়ে চলার পথ ধরে আমরা এগোই। পথের দুই ধারে কাঁঠাল, কলা আর পাহাড়ি লেবুর গাছ। দূরে কোথাও একটা বাঁশের ঘর, আর উঠোনে বসে আছে একজন বৃদ্ধা, যার চোখে যেন শত বছরের পাহাড় দেখার অভিজ্ঞতা। দূরের পাহাড়গুলো হালকা নীল, রোদ পড়লে তারা সোনালি হয়ে ওঠে, আর যদি হঠাৎ বৃষ্টি নামে, সেই পাহাড় ঘিরে নামে কুয়াশার চাদর, এক রূপকথার ছবি যেন। এই যাত্রা কোনো ভৌগোলিক অগ্রসরতা নয়, এ এক মানসিক ভ্রমণ। শহর থেকে প্রকৃতির কোলে ফিরে আসার এক অবচেতন আকুতি, যেখানে প্রতিটি ধাপ আমাদের প্রকৃতির কাছে আরও বেশি করে নিয়ে যায়।
রাঙামাটির গ্রামগুলো যেন পাহাড়ের আঁচলে গাঁথা ছোট ছোট মুক্তার মতো। প্রতিটি গ্রামকে ঘিরে রেখেছে এক একটি পাহাড়, যাদের রং প্রতিদিন বদলায় সূর্যের আলো আর মেঘের ছোঁয়ায়। সকালের সূর্যে পাহাড়গুলো জেগে ওঠে সোনালি কুয়াশার চাদর গায়ে। দিনের শেষে তারা হয়ে ওঠে নীলচে রঙের ছায়া, যা ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকারে। পাহাড় শুধু স্থির কোনো ভূখণ্ড নয়, বরং এক জীবন্ত সৌন্দর্য। এর বুক চিরে নেমে এসেছে ঝর্ণা, একটানা বয়ে যাওয়া সুরের মতো। কখনো তারা গম্ভীর, কখনো তারা কলকল হাসি। নদী এখানকার আরেক জাদুকর। কর্ণফুলী, কাপ্তাই বা ছোট ছোট পাহাড়ি ঝরনা মিলিত হয়ে সৃষ্টি করেছে বিস্তৃত জলরাশি, যেখানে আকাশ এসে পানিতে মিশে গেছে। আমরা দেখতে পাই একটানা হেলে পড়া সিঁড়ির মতো পাড়, যেখানে বাঁশের ঘাট বানিয়ে রাখা হয়েছে নৌকা নোঙর করার জন্য। এসব নৌকাই এখানে জীবন। বাজারে যাওয়া, ধান আনা, স্কুলে যাওয়া, সবই এই পানিপথে। যখন সূর্য মাঝ আকাশে থাকে, পানির উপর রূপালি ঝিলিক খেলে যায়। আবার বিকেলে সূর্য অস্ত যাওয়ার সময় সেই পানিতে পড়ে কমলা আলো। এক মুহূর্তের জন্য বোঝা যায় না আকাশ নিচে নেমে এসেছে কিনা। মাছ ধরার দৃশ্য এখানকার প্রতিদিনকার চিত্র। জালের ভেতর জলছবি আঁকা, আর কাঁধে একটি গামছা, হালকা হাসি, এ যেন এক নীরব কবিতা। এখানে প্রকৃতি কেবল দর্শনীয় নয়, জীবনেরই অংশ। পানি, পাহাড় আর মানুষ একত্রে বেঁচে থাকে, যেন একে অপরের প্রয়োজন। এই পাহাড় আর নদী গড়ে দিয়েছে মানুষের চেতনা, তাদের ভাষা, গান ও বিশ্বাস। প্রকৃতির ভাষা এখানে মানুষ বোঝে, তাই হয়তো প্রকৃতিও এখানে নির্দ্বিধায় নিজের সবটুকু উজাড় করে দেয়। প্রকৃতি এখানে স্থির নয়, বরং এক চলমান ক্যানভাস। ঋতুর হাত বদল হলে রাঙামাটির পাহাড়ি গ্রামগুলো যেন নতুন রঙের চাদর পরে। বসন্তে শুরু হয় নবজাগরণ। গাছের ডালে ফুটে ওঠে শিমুল, পলাশ। গায়ের চারপাশে ফুলের ঘ্রাণ। ছোট ছেলেমেয়েরা বনে ছুটে বেড়ায় ফুল কুড়াতে। হঠাৎ কোথাও বাঁশঝাড়ের ফাঁকে শোনা যায় এক পাহাড়ি বাঁশির সুর, যেন বসন্ত নিজেই গান গাইছে। গ্রীষ্মে রোদ একটু বেশি, কিন্তু এই গরমেরও এক নিজস্ব সৌন্দর্য আছে। সূর্য যখন পাহাড়ের ভাঁজে ভাঁজে ঢোকে, আলো ছায়ায় তৈরি হয় জ্যামিতিক ছবি। আম, কাঁঠাল আর পাহাড়ি লেবুর মৌসুম। প্রতিটি উঠোনে শুকোতে দেওয়া থাকে কাঁচা মরিচ আর বাঁশের কচি ডগা। বর্ষা এলে প্রকৃতি একেবারে অন্যরকম হয়ে যায়। চারদিক কুয়াশায় ভরে ওঠে, ঝর্ণাগুলোর স্রোত বেড়ে যায়, ছোট ছোট নদী যেন জীবন নিয়ে ধেয়ে চলে। শিশুরা বৃষ্টির পানিতে ভিজে খেলায় মেতে ওঠে, তাদের চোখে যেন কোনো ভয় নাই। শরৎ ও হেমন্তে আকাশ হয় স্বচ্ছ নীল, সাদা মেঘেরা দিগন্ত জুড়ে ভেসে বেড়ায়। মেয়েরা মাঠে কাজ করে, মাথায় গামছা, হাতে কাঁচি, এক নিঃশব্দ উৎসব যেন। আর শীত এলে গ্রাম ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে যায়। সবাই মিলে রাত জেগে গান গায়, আগুন পোহায় আর গল্প করে। গরম চাল ভাত, পাহাড়ি সবজি আর লাল চা, এ যেন শীতের এক নিজস্ব কবিতা। প্রকৃতি প্রতিটি ঋতুতে নতুন সাজে গ্রামকে রানিয়ে তোলে। মানুষ সেই সাজে খাপ খাইয়ে নেয় নিজের জীবনকে। এখানে ঋতুর পরিবর্তন মানে কেবল আবহাওয়ার বদল নয়, মানুষের গল্প, কাজ, খাওয়া দাওয়া, হাসি কান্না, সবকিছুতেই এক নতুন আবহ। প্রকৃতির রং এখানে শুধু চোখে দেখা যায় না, হৃদয়েও অনুভব করা যায়।
আমরা যখন ফিরে তাকাই রাঙামাটির এই পাহাড়ি গ্রামের দিকে, তখন দেখি এ কেবল একটি জায়গা নয়, বরং এক জীবন্ত চিত্রকল্প। এখানে মানুষ প্রকৃতির কোলে জন্ম নেয়, বেড়ে ওঠে, কাজ করে। তো প্রিয় দর্শক, রাঙামাটির ছোট্ট গ্রাম ঘুরে ঘুরে বিস্তর অভিজ্ঞতা নিয়ে শহরের ইট পাথরে ফিরে যাচ্ছি, সে সাথে রেখে যাচ্ছি রাঙামাটি প্রত্যন্ত গ্রামে কিছু স্মৃতি। দর্শক, আমি আবছার আজাদ, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আবারও কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন।